এরকম সুন্দর একটা পরিবেশে এরকম সুন্দর একটা পাঁপড় খেয়েছেন কখনো? আজকের আবহাওয়াটা এত সুন্দর ছিল, আর সেই সাথে ছিল মচমচে ভাজা পাঁপড়। অনেক দিন পরে পাঁপড় খেলাম, সেই ছোট সময় এই পাঁপড়গুলো খেয়েছি। আমরা বউ শাশুড়ি বসে বসে পাঁপড় খাচ্ছিলাম, ওই দিক দিয়ে ছেলে আর ছেলের বাবা গিয়েছে হাঁস কিনতে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তাকরিমের বাবা বাসায় ছিল না, সকালে রাজশাহীতে গিয়েছে। তাই আমার শাশুড়িকে বললাম যে মা চলেন আমরা কোথাও ঘুরতে যাই। তাকরিমের বাবা বাসায় না থাকলে আমার কাছে আসলে বাসাটা ফাঁকা ফাঁকা মনে হয়। যদিও বা তাকরিমের বাবা প্রতিদিনই অফিস করে, বাসায় থাকেই না দিনের বেলা, তারপরেও মনে হয় যে বিকেলে তো বাসায় ফিরবে। কিন্তু যেদিন ওর হচ্ছে মিটিং বা অন্য অন্য কাজ থাকে, অন্য ডিস্ট্রিক্টে যায়, সেদিন মনে হয় যে আজকে তো অনেক রাতে ফিরবে বা আসতে লেট হবে। সেদিন আসলে বাসাটা খুবই ফাঁকা ফাঁকা লাগে। তাই ভাবলাম একটু বাহিরে ঘুরে আসি, ভালো লাগবে। তাই আমরা তিনজন হচ্ছে বের হয়ে পড়লাম। আমরা যাব হচ্ছে বাসার পাশেই পৌর পার্ক আছে, সেই পৌর পার্কে। বিকেলবেলা এই পার্কটাতে অনেক মানুষ হয়, কারণ বিকেলে সবাই বাচ্চা নিয়ে আসে, আর বাচ্চারা এখানে অনেক খেলাধুলা করে, এখানে অনেক দোলনা আছে। যাই হোক, পার্কটা বাসার একদম কাছে, হেঁটে যেতে হয়তো পাঁচ থেকে ছয় মিনিট লাগে, কিন্তু রিক্সায় যাচ্ছিলাম। তাকরিমকে নিয়ে হাঁটা যাবে না, আর মা হচ্ছে অসুস্থ, হাঁটতে পারবে না, তাই আজকে রিক্সায় যাচ্ছিলাম। কিন্তু রিক্সায় যে মনে হচ্ছিল যে এর থেকে হেঁটে যাওয়াই ভালো ছিল, রাস্তায় খুব জ্যাম ছিল। যাই হোক, কথা বলতে বলতে আমরা পার্কে চলে আসছি। আর এখানে হচ্ছে সকালে অনেক মানুষ হাঁটাহাঁটি করে, বিকেলেও অনেকেই হাঁটে, কিন্তু বিকেলে হচ্ছে বেশিরভাগ মানুষ আসে এখানে আড্ডা দিতে, গল্প করতে। আর এই পার্কের পরিবেশটা অনেক সুন্দর। এখানে একটা সময় আমি প্রতিদিনই আসতাম, সকালবেলা এখানে হাঁটতে আসতাম আমি আর তাকরিমের বাবা। কিন্তু তাকরিম হওয়ার পর আসলে হাঁটাহাঁটি সব বন্ধ, আর এখানে আসা হয় না। এখন আসি মাঝে মধ্যে তাকরিমের জন্য, তাকরিমকে নিয়ে এসে বিকেলবেলা ও একটু এখানে দোলনা খেলে। আর আমার ছেলেটা দোলনা খেলতে এত পছন্দ করে, দোলনাতে একবার বসলে আর নামতেই চায় না। কিন্তু এখানে দোলনা পাওয়াটাই কঠিন, অনেক বাচ্চারাই থাকে, দোলনা একটাও ফাঁকা থাকে না। তবে আজকে যেহেতু ছুটির দিন না, এর জন্য অনেকটাই ফাঁকা ছিল। শুক্র শনিবারে এখানে তো পা ফেলা যায় না, এত পরিমাণের ভিড় থাকে। আর যেদিন স্কুল খোলা থাকে বা কোচিং খোলা থাকে, ওই দিন আরও বেশি ভিড় থাকে, বাচ্চা কাচ্চারা কোচিং করে হচ্ছে এখানে খেলতে আসে। যাই হোক, এদিক দিয়ে তাকরিমের বাবা হঠাৎ করে ফোন দিয়েছে, তোমরা কোথায়, আমি চলে আসছি। আমি তো এটা শুনে অবাক, কারণ তাকরিমের বাবা যেদিন বাহিরে যায় সেদিন হচ্ছে রাত আটটা নয়টার দিকে বাসায় আসে। আজকেও হয়তো তাই ভাবছি যে আসতে অনেক লেট হবে, তাই আমি আর মা একটু বের হয়েছি। কিন্তু আজকে যে এত তাড়াতাড়ি আসবে এটা আমার ধারণার বাহিরে ছিল। আর আজকে সে আমাকে ফোন দিয়ে জানিয়েও দেয়নি যে সে চলে আসতেছে। আর ওই যে দেখেন ছেলের বাবা আসছে, আর ছেলে তো বাবাকে দেখে অনেক খুশি, হঠাৎ করে বাবাকে দেখে অনেক খুশি হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি একটা পাঁপড় কিনে নিচ্ছিলাম, এখানে হচ্ছে পাঁপড় বিক্রি হচ্ছিল, আর পাঁপড়গুলো এত বড় সাইজের ছিল। একটা পাঁপড় কেনার পরে এখানে হচ্ছে এই চাচাটার কাছ থেকে আরেকটা পাঁপড় কিনছিলাম। তাকরিমের বাবা বলছিল যে উনি একটু বয়স্ক মানুষ, ওনার কাছ থেকেই কেনা ভালো। তারপর দুইটা পাঁপড় নিয়ে চলে আসলাম, বউ শাশুড়ি মিলে এই পাঁপড় দুইটা খাবো। পাঁপড় দুইটার সাইজ কিন্তু অনেক বড় ছিল, একটা পাঁপড় একজনের জন্য খাওয়া আসলে সম্ভব ছিল না। যাই হোক, ছেলে বাবাকে পেয়ে এবার আবার দোল খাচ্ছিল, আর ছেলের বাবা ছেলেকে দোলও দিচ্ছিল। আর আমরা এদিক দিয়ে বউ শাশুড়ি বসে বসে পাঁপড় খাচ্ছিলাম। পাঁপড় দুইটা খুবই টেস্টি ছিল। ছোট সময় যে পাঁপড় খেতাম সেই মজার পাঁপড় এখন আর পাওয়া যায় না। তবে আজকের পাঁপড়টা ভালোই ছিল, খেতে ভালোই লাগছিল।
এরকম একটা পরিবেশে এরকম একটা পাঁপড়, মচমচে পাঁপড় খেয়েছেন কখনো? পরিবেশটা এত সুন্দর ছিল, আজকের আবহাওয়াটাও বেশ ভালো ছিল। আমরা বউ শাশুড়ি বসে বসে পাঁপড় খাচ্ছিলাম, আর ওই দিক দিয়ে ছেলে আর ছেলের বাবা গিয়েছে হাঁস কিনতে। এই গ্যাস বেলুনগুলো দেখলেই তাকরিম কেনার জন্য বায়না করে, আর এটা বাসায় নেওয়ার পর সে এক মিনিটের জন্য খেলে না। এখনই দেখেন কেনার পর ওর বাবার হাতে দিয়ে দিয়েছি, এটার প্রতি তার আর কোনো আকর্ষণ নেই। যাই হোক, আজকে পার্কে ঘোরাঘুরি করে এখন বাসায় চলে যাব। বিকেল হয়ে এসেছে, পার্ক কিন্তু অনেক ফাঁকা হয়ে গেছে। একটু পরে মাগরিবের আজান দিবে আর সন্ধ্যার সময় সবাই চলে যাচ্ছে, আমরাও বাসায় চলে যাচ্ছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।